আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আঁচিল খুবই বিরক্তিকর একটা জিনিস, আর সেটা মুখের মধ্যেই হোক আর শরীরের যে কোনো স্থানেই হোক। এর আগেও আমি আঁচিল দূর করার জন্য একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু তার দ্বারা মুখের মধ্যে থাকা আঁচিল দূর করা সম্ভব নয়। তাই আমার অনেক বন্ধুরাই রিকোয়েস্ট করেছেন মুখের মধ্যে থাকা আঁচিল কিভাবে দূর করা যায়। তাই আজ আমি এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। এর সাহায্যে আপনি আপনার মুখ সহ শরীরের যে কোনো স্থানের আঁচিল দূর করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ফ্রেন্ডস, এর জন্য আমার যা দরকার পড়ছে তা হচ্ছে apple cider vinegar. এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, তাই এটা ত্বক থেকে আঁচিল এবং ব্রণ দূর করতে অনেক সাহায্য করে। এতে থাকা অ্যামিনো অ্যাসিড ত্বকের কালো দাগ দূর করে ত্বক থেকে বলিরেখা দূর করে ফেলে। ফ্রেন্ডস, apple cider vinegar কোনো প্রকার ক্ষতি ছাড়াই আপনার ত্বক থেকে সমস্ত আঁচিলকে চিরতরে দূর করে ফেলবে। এর জন্য সামান্য তুলো নিন, তারপর এই তুলোর মধ্যে কিছুটা apple cider vinegar নিয়ে আপনার আঁচিলের উপর এইভাবে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর এইভাবে ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। আর ভালো রেজাল্ট পাওয়ার জন্যই এইভাবে apple cider vinegar দিনে তিনবার ব্যবহার করতে হবে। এতে করে এক সপ্তাহের ভিতর আপনার ত্বক থেকে সকল আঁচিল দূর হয়ে যাবে এবং আপনি পাবেন আঁচিলবিহীন পরিষ্কার ত্বক। তো ফ্রেন্ডস, আঁচিলের সমস্যায় থাকলে এই টিপসটা ট্রাই করে দেখুন, আপনি অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।